Hello guys, welcome back to our channel and welcome back to another blog. So guys, আজকে আমার Flipcart থেকে একটা পার্সেল এসেছে। তো পার্সেলটা কী এসেছে জানতে হলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখতে থাকো। আর পার্সেলটা যেহেতু আমার ওপেন বক্স ডেলিভারি আছে, তাই এখানে তোমরা দেখতে পাচ্ছ মানে ডেলিভারি বয় পার্সেলটাকে ওপেন করছে। পার্সেলের মধ্যে কী আছে পুরো ভিডিওটা দেখতে থাকো।
শিখছি।
এটা ধর,
পেটি
এইটা বড় কি বড় এটা
ও এটা বাইক নিয়ে আর ইয়াটা বটে, ধরো না পেটি।
কি বলে বসবে
বল বল বটে না, বল বটে ব্যায়ামের জন্য।
হ্যাঁ বলে ব্যায়াম বলটা ঠিক হবে তো?
এটা খুলে দাও না আর কি না, আইডিয়া খোলা যাও না তোমাদের,
খুলে দিয়েছি, খুলে দিয়েছি, খুলে দিয়েছি।
বলটা বলেছে ডাক্তাররা বলছেন বাচ্চারা একটা নিতে পারে।
খুলে দাও খুলে দাও। এটা কোটা আছে, কোটা আছে এটি?
হ্যাঁ
একটা আছে বড় বড় বল জানি
একটাই বলটা নয়,
হ্যাঁ একটাই তো, ফটোটা তো একটাই দেখা যায়।
বলটা লম্বা মতন বটে বানাবো।
হয় যেরকম বলা হোক যেরকম দেখা যায়।
এরকম টাইপের হবে নাকি?
হুম হুম
এরকমই না? তবে ওইটা একটা সুবিধা যে ওপেন বক্স দিয়েছে, ওপেন বক্স তো ভালো। পেটির কোনো ধার চিসা চিসি নেই তো, দেখলে
আছে কিনা কি জানে।
ব্লু কালার বলছিল যে
ব্লু কালার তো
ব্লু বটে তো, এই তো পাম দেয়া নাই,
এটাই তো ব্লু, পাম্প দেওয়া থাকে না,
পাম্প নেই খোলা থাকে
হাওয়া করা নাই দেখছো না?
পাম্প ফাম্প সব ভিতরে আছে।
আর কি কি আছে এটার সাথে?
বেশি তার কিছু
এই যে এগুলো কি বটে?
পাম্প ফাম্প এগুলো পাম্প থাকে।
আর এইটা পাইপটা নাকি?
হুম
ওই এই পাইপটি করে পাম্পটা করতে হয় মনে হয়।
হুম দাও দেখো, যদি কোনো ই থাকে অসুবিধা তখন রিটার্ন করবে, রিটার্ন হয়।
হ্যাঁ
না ওপেন বক্সের তার জন্য আগেই ভিডিও অন করে দেখিয়ে লিছি।
ড্যামেজ থাকলে হয়, ওপেন বক্স হয়, ড্যামেজ চেক দেয় না। ওপেন বক্স মানে জিনিসটা আছে কি না আর কিছু না, এটাতে ওই চেক দিয়েছে। ড্যামেজ ফ্যামেজ দেয় না, যদি থাকে ড্যামেজ ট্যামেজ ওইটা তখন রিটার্ন হয়।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই, তুমি ভরে দাও, তখন পার্সেল রিটার্ন করবো।
হুম হ্যাঁ রিটার্ন করবে।
তুমিও তো দেখলে আর আমার ভিডিও করা রইলো।
ড্যামেজ থাকলে ড্যামেজ কমপ্লেনটা করে আর রিটার্নটা করবে, বুঝলে?
হ্যাঁ
যদি না পাম্প হলেও না আরো কিছু লিক আছে, হ্যাঁ তখন ওটা ড্যামেজ কমপ্লেন করে আর রিটার্ন করে, বুঝতে পারলে আমি কি বললি?
তখন লিক আছে, হ্যাঁ তাইলে তখন সেটা আমি মানে ড্যামেজ চেকিংটা শুধু তোমাদের থাকে ওপেন বক্সের নাকি?
ড্যামেজ চেক দেয় না আমাদের এখানে, শুধু মানে জিনিসটা আছে কি না
এইটা
ও মানে যেটা অর্ডার ছিল সেই জিনিসটাই বটে না আলাদা বটে?
এটা চেক দিই। হ্যাঁ হ্যাঁ ওটাই এবার হতে ছিল, এটা হয়ে যাবে।
এটা বল।
হ্যাঁ তোমার দাদা পড়ে যাবে, এটা একটু ফেরত নিয়ে এলি তারপর এবার যদি না যদি পাংচার থাকলে তখন রিটার্ন করে দেবে, রিটার্ন হয় না।
এবার ওটিপি দরকার নাকি?
হুম এরপরে লাগে
গেছে।
এবার ধরো পাম্প হচ্ছে লিক আছে, তখন ওইটা ড্যামেজ কমপ্লেন করে রিটার্ন হয়ে যায়।
ঠিক আছে, কোনো
এগুলো আমি দেখেছি করে অনেক লোক রিটার্ন করতে, আমি দেখেছি, ওই জন্য বললাম হয় না।
এ বাবা রে, আর পেট লাগে এটাতে।
অল্প এগুলা প্যাকেটটা ঢুকাই দেবে,
ভিতরে ভরো।
তোর এগুলা কিছু ব্যাপার না।
হ্যাঁ, এগুলো রিটার্ন হয়ে যায় কম দামে।
আমি সেটা নিয়েছিলি না, সাঁতার কাটার একটা নিয়েছিলি না,
এগুলা রিটার্ন হয়ে যায়। বাকি ওপেন বক্সটাতে, ওপেন বক্স ধরো তোমার আছে, আর ধরো
আমাদের বাবুর একটা সাঁতার কাটা নিয়েছিলি, পাম দিতে গেল ফুটিয়ে, ওটা রিটার্ন মারি দিলে, নিচে গেল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ড্যামেজ কমপ্লেন করে রিটার্ন মারি দিলে হয়েছে ড্যামেজ প্রোডাক্ট।
ঘুরে অন্য নিয়ে আলে। আমারই তো আমি ফুটালে।
হ্যাঁ, তো তাও কমপ্লেনটা তোমাকে করতে হবে ঠিক করে, না হলে না।
মানে জিনিসটা তোমার কি বলো না, ওপেন বক্সে ওইটাই একটা ভয় যে যদি আলাদা কিছু এসেছে বা ইউজ করা দিনছে
এটা ওপেন বক্স আছে
হ্যাঁ, ঠিক আছে, ভিতরে
তাইলে তখন।
নাকি?
পুরোনো জিনিস আছে।
হ্যাঁ
এটা ওপেন বক্স আছে নাকি?
না না, তুমি
না না, ওটি
খুলো না, তুমি খুলবে না।
তোমার
না না, লোকের বটে, ওই চলবে
হ্যাঁ, ওটিপি নিয়ে ওর কাছ থেকে রাখো দিকে দিন না কাউকে রাখো।
হ্যাঁ, ওটিপিটা আমি নিয়ে নিস।
আমারটা।
তো বিরাট ফুলবে,
আমি তোকে লোড গাড়ি কোনোদিন পাইনি কব
মানে গাড়ির টাকা নিয়ে দিও।
দেখা গাড়ি কিছু করছে না, পাইনি তো আসেনি।
এটা কি হয়ে গেছে?
আরো
এইটা তোমার কিছু না, এটা বহুত ইয়া হচ্ছে, আর অল্প পাম লিবে, বহুত পাম লিবে, এটা পুরা টাইট হবে, তবে তো ডোর পিবে।
টাইট হোক পুরো।
সুন্দর একটা ভিডিও করে যাচ্ছে হয়নি, হাত তালি দেখতে অনেক হয় লাগছে তার জন্য।
এইভাবে এই জিনিসটাকে তাহলে ইউজ করতে হয়, মানে এমনি ভাবে হাওয়াটা হবে, এরকম ভাবে ফুলবে।
সব কিছু দিয়ে সবাই
আর এটার একটা ঢাকুন আছে, ঢাকুনটা ভালো করে রাখবে, ওইটাই হারাই ফারাই যাবে। আর ছেলেটা দিন না ঢাকুনটা নাই তো মুখে ঢুকাই নেবে।
দেখলে তো
ওই পেটি দোকান দিয়েছ,
হ্যাঁ তো ঠিক আছে, ঢাকুনটা মোট কথা ইয়ার হাতে দিন না,
লাগা যাবে না,
ওই লাগাতে হবে
ওটা ছোট জিনিস না, ও ঢাকুনটা খুব সাবধানে রাখবে, খুলে অমনি যাবে কোথাও রাখবে আর উড়াই পাবে, ধ্যান থাকবে না।
দুটো ওই কবে যদি কেমন হারাই গেল তখন লিখ থাকলে কমে যাও পাম্পটা
জলের মধ্যে চেক করে গেলে মানে
তারপর জলা ডুবাই চেক করলে হবে, তাহলে বুড়ো বুড়ি কেটবে।
কত রেখে গেছিল।
না ভালো করে দিয়েছে।
এখন যদি মনে কর তোরা নিয়ে ইয়ে পাম্পটা দিয়ে রাখিস কমে যাও তো লিখ থেকে
হ্যাঁ আজ তুই যদি বাঁধ নাই লেগে তুই পাম্প দিয়ে রাখলি, আর ধরো আজ সন্ধ্যা তক্কর মধ্যে তো আপনি আপ কমে যাবে, তখন তো বুঝতে পারবি তার লিক আছে।
তারপর হলো না,
হয়ে গেছে তাই।
তুমি বুঝি কোন হয়ে গেছে তাই নিয়ে তারপর বললে বসি যাচ্ছে।
এটা মানে ছেলার ওজন চাপলে তো জিনিসটা বুঝে যাবো না, পুরো টন টন করছে তো বেড়াটার মতো। ছাড় দেবে,
না।
খেলো খেলো খেলো।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর কী ধরনের ভিডিও দেখতে চাইছেন আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে আপনাদের বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দেবেন, যাতে তারাও ভিডিওটা দেখতে পারে। আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে একটু ভালোবাসা দেবেন। তাহলে আমরা আরও ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব আপনাদের সামনে, আরও নতুন কিছু দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম।